একটা নতুন ইউটিউব চ্যানেলে মাত্র আট দিনে তেইশশো ঘন্টা ওয়াচিং টাইম হয়েছে এবং আটচল্লিশ হাজার ছয়শো একুশটা ভিউ হয়েছে। আসলে একবার চিন্তা করে দেখেন, একটা নতুন চ্যানেলে কি কারণে একটা ভিডিও এত তাড়াতাড়ি ভাইরাল হয়েছে। আসলে এর জন্য তো কোনো একটা কারণ আছে। চলেন আমি সে কারণটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। আমার যে ভিডিওটা এত অল্প টাইমে ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে ভিও থ্রি নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। এবং কিভাবে বুঝবেন যে কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করলে অতি দ্রুত ভাইরাল হবে, দেখেন মাত্র আট দিনে আটশো প্লাস সাবস্ক্রাইবার আসছে। আসলে ভেবে দেখেন, একটা ভিডিও থেকে যদি এত পরিমাণ সাবস্ক্রাইবার, ওয়াচিং টাইম এবং ভিউ আসে, তাহলে মনিটাইজেশন করতে বেশি একটা সময় লাগে না। চলুন বিস্তারিত আমি বলছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার নতুন চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং ওয়াচিং টাইমও পূর্ণ হয়ে গেছে। একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই ওয়াচিং টাইম এবং সাবস্ক্রাইবারের অধিকাংশ এসেছে একটি মাত্র ভিডিও থেকে। এবং এই ভিডিওটি কোন ধরনের ছিল এবং কিভাবে বুঝবেন কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে অনেক তাড়াতাড়ি ভাইরাল হবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
আমরা ভাইরাল টপিক নিয়ে ভিডিও তৈরি করার পূর্বেই আমাদের ফোনে থাকা যে ইউটিউব স্টুডিও আছে সেটার ভিতরে যাব। দেখেন এখানে আমার সব কিছু আসছে ড্যাশবোর্ডের মধ্যে, কোন ভিডিওতে কেমন ভিউ হচ্ছে, কেমন কি সব কিছু। দেখেন আমার এক হাজার নব্বইটি সাবস্ক্রাইবার হচ্ছে। এখানে দেখবেন অ্যানালাইজড নামে একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক করবেন। দেখেন ওখানে ক্লিক করলে সব কিছু দেখতে পাবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখাবে আঠাশ দিনে কয়টা ভিউ হচ্ছে। দেখেন এই যে আঠাশ দিনে যে ভিউগুলো হয়েছে সেই ভিউগুলো দেখাচ্ছে এবং আটচল্লিশ ঘন্টায় যে ভিউগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছে এবং কোন ভিডিওটা ভাইরাল হয়েছে কি সব কিছু এখান থেকে দেখা যায়। দেখেন সব কিছু এখানে দেখা যাচ্ছে। আর একটা মজার বিষয় হচ্ছে, আমরা সবসময় দেখেন এখানে লেখা আছে ওভারভিউ লেখা অপশনের পাশে দেখবেন ট্রেন্ডস নামে একটা অপশন আছে। এই অপশনের ভিতরে আপনারা ঢুকলেন দেখতে পাবেন যে কোন ভিডিওটা বর্তমানে ভাইরাল হচ্ছে, কোনটা বেশি চলে, সেটা দেখে আপনারা ভিডিও তৈরি করবেন। একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে ভাইরাল যে টপিকসগুলো আছে ওইগুলো আমাকে সাজেস্ট করছে। দেখেন আমার ভাইরাল ভিডিওটা কিন্তু ভিও থ্রি ছিল, আমিও এই ই দেখেই ভিও থ্রি দিয়ে ভিডিও তৈরি করেছি এবং তৈরি করার পরেই ভাইরাল হয়েছে। আপনারাও এইভাবে এখান থেকে দেখবেন যে বর্তমানে কোনটা ট্রেডিংয়ে চলতেছে সবচেয়ে ভাইরাল টপিক, সেটা অনুযায়ী আপনি ভিডিও তৈরি করবেন এবং আপনার ক্যাটাগরির ভিডিও অনুযায়ী এখানে আপনাকে সাজেস্ট করবে। এভাবেও আপনি ভাইরাল ভিডিও তৈরি করতে পারেন। আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। দেখেন আমার চ্যানেলে সবথেকে ভাইরাল যে ভিডিও সেটা হচ্ছে ভিও থ্রি দিয়ে তৈরি করা লাস্ট আঠাইশ দিনে।
তারপরে অন্য যেটা সেটাও ভিও টু দিয়ে তৈরি করা। সব ভাইরাল ভিডিওগুলো দেখেন ভিও এরই। আবার লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে যেগুলো ভাইরাল হয়েছে সেগুলো দেখেন ভিও থ্রি, ভিও টু এবং এক ক্লিকে ভিডিও তৈরি করেন, মানে সবই এআই টপিক নিয়ে ভিডিও তৈরি করা। আমিও ওখান থেকে দেখেই ভিডিও তৈরি করেছি। আপনারাও এভাবে ভিডিও তৈরি করলে আশা করা যায় যে আপনাদের ভিডিও ভাইরাল হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। আসসালামু আলাইকুম।